স্বর্ণের দাম প্রতিনিয়তই পরিবর্তনশীল। মহামূল্যবান ধাতু হওয়ায় এর মূল্য ও গুরুত্ব দুটোই বেশি। আজকে আন্তর্জাতিক বাজারে এক মার্কিন ডলার সমান বাংলাদেশি টাকায় একশো উনিশ টাকা তিয়াত্তর পয়সা অনুযায়ী প্রতি আউন্স স্বর্ণের দাম রয়েছে দুই হাজার ছয়শত আটচল্লিশ ডলার তিন সেন্ট, বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে তিন লাখ সতেরো হাজার একাশি টাকা। প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে পঁচাশি ডলার চোদ্দ সেন্ট, বাংলাদেশি টাকায় যার মূল্য দাঁড়ায় দশ হাজার একশত চুরানব্বই টাকা। এবং প্রতি কেজি বার স্বর্ণের দাম রয়েছে পঁচাশি হাজার একশো ছত্রিশ ডলার বাহাত্তর সেন্ট, বাংলাদেশি টাকায় যার মূল্য রয়েছে এক কোটি এক লাখ তিরানব্বই হাজার চারশত উনিশ টাকা। দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা দেখে নিলাম আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম। এবার আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম। পাশাপাশি আপনি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে বাজারে কত করে বিক্রয় করতে পারবেন। তো চলুন জেনে নেই দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিতে ভুলবেন না। তো চলুন শুরু করি। নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ সাঁইত্রিশ হাজার চারশত উনপঞ্চাশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের মূল্য রয়েছে এক লাখ একত্রিশ হাজার একশত সাতানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বাইশ হাজার চারশত তিপ্পান্ন টাকা। এবং সনাতন পদ্ধতিতে আপনি যদি এক ভরি স্বর্ণের গহনা কিনতে চান তাহলে আপনাকে গুনতে হবে বিরানব্বই হাজার দুইশত ছিয়াশি টাকা। এবার আমরা জেনে নেব আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ষোলো হাজার আটশত বত্রিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ এগারো হাজার পাঁচশত সতেরো টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন পঁচানব্বই হাজার পাঁচশত পঁচাশি টাকা। এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা যদি বিক্রয় করতে চান তাহলে আপনি পাবেন আটাত্তর হাজার চারশত তেতাল্লিশ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি সাত হাজার দুইশত চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে Bajus এবং সর্বক্ষেত্রেই পাঁচ পার্সেন্ট ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।